Class 7 Kose Dekhi 12.1, page number 156, 7 নম্বরের অঙ্ক করব। সূত্রের সাহায্যে সরল করি। সূত্র হলো A plus B whole square একটা, আর A minus B whole square, এই দুটো সূত্র মুখস্থ রাখলে এই দুটো অঙ্ক হয়ে যাবে। তো চলো আমি সুন্দরভাবে বুঝিয়ে করিয়ে দিচ্ছি। 1 নম্বর অঙ্ক দেখো, A square minus 2ab plus B square, আমি এই সূত্রই করব। A minus B whole square সমান A square minus 2ab plus B square, আর তারপরেরটা আছে প্লাসের সূত্র। এখানে এই সংখ্যাটাকে ধরো এ, আর এই সংখ্যাটাকে ধরবে বি। ধরি লিখতে হবে 2q minus 3z সমান এ, কিউ মাইনাস 3z সমান বি, এটা ধরতে হবে। এবার দেখো, যদি তোমাদের অসুবিধা হয় এখানে, তাহলে চলে যাবে 154 পাতা, ঠিক আছে? 154 পাতা দেখবে 18 নম্বর যে উদাহরণ দেওয়া আছে একদম সেম, সংখ্যাটা আলাদা, বাস উদাহরণ দেখলে বইয়ের অঙ্ক সম্পন্ন, প্রায় 90% অঙ্ক হয়ে যাবে। তাহলে এই সূত্র অনুযায়ী পাচ্ছি কি, এই সূত্র সমান এইটা ধরেছি এ, তাহলে এ স্কোয়ার, ঠিক আছে, মাইনাস মাইনাস 2 2 এ এ, তাহলে এ লিখলাম, ইন্টু বি, বি এটা এখানেও আছে বি, তাহলে বি প্লাস বি স্কোয়ার। দেখো সূত্রই চলে এলো, A square minus 2ab plus B square, A square minus 2ab plus B square.
সমান, এইটা সমান আমি লিখতে পারি কি এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এটাকে ভেঙে এটা হয়েছে, তাহলে এইটা গোটা করলাম, আবার এটা হয়ে গেল। বেশ, এটা কি উত্তর হয়েছে? না, তার কারণ আমি এটা মান ধরেছি, এবার মান বসিয়ে পাই, এখানে লিখতে হবে এ সমান 2 Q minus 3 Z, B সমান কিউ মাইনাস 3 জেড বসিয়ে পাই, লিখতে হবে। হ্যাঁ, তাহলে মান বসাও, সমান এ মান হচ্ছে এইটা 2 কিউ মাইনাস 3 জেড, এটা হলো এ বন্ধনী, মাইনাস বি সমান এটা কিউ মাইনাস 3 জেড, সেকেন্ড বন্ধনী দিলাম, এই দুটো এ মাইনাস বি হলো হোল স্কোয়ার, ঠিক আছে, সমান বন্ধনী থেকে বের করে নাও 2 Q minus 3 Z minus Q minus minus plus 3 Z whole square, square আছে, এইটা এইটা একই সংখ্যা আছে, তাহলে প্লাস মাইনাস কেটে গেল, থাকছে 2 কিউ থেকে কিউ মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে একটাই কিউ থাকছে, ঠিক আছে, তার স্কোয়ার, এটা হলো অ্যান্সার।
বোঝা গিয়েছে? দেখো এইটা এটা কেটে গেল, থাকছে টু কিউ, টু কিউ থেকে ওয়ান কিউ বাদ যাচ্ছে, থাকছে ওয়ান, আবার হোল স্কোয়ার আছে সেইটাকে দিয়ে দিলাম। এইটা হলো অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। চলো আর একটা করি। 7-এর 2 নম্বর অঙ্ক, আগেরটা ছিল মাইনাস, এটা আছে plus. A plus B whole square সমান A square plus 2ab plus B square. এই দুটো সূত্র মুখস্থ রাখবে যতদিন লেখাপড়া করবে। লেখাপড়া কি, জীবনে যতদিন বেঁচে থাকবে দরকার পড়বে। বেশ, দেখো এটা ধরবে এ, এটা ধরবে B, A square plus 2ab plus B square, A square plus 2ab plus B square. এবার দেখো ধরি, এখানে লিখতে হবে, ধরি 3p plus 2q minus 4r সমান এক্স, কেউ ধরতে পারো এক্স ওয়াই বা যাই হোক তোমার ইচ্ছা। বেশ, আর এইটা সমান B, 4r minus 2p minus Q সমান ওয়াই। আমি আগে যেরকম এ বি ধরেছিলাম, এখন আমি এক্স ওয়াই ধরলাম, সমান এইটা হচ্ছে এক্স, ঠিক আছে, স্কোয়ার, এই স্কোয়ার দিলাম, plus 2a into B plus B square, A square plus plus 2 2 a a into B B plus B square B square সমান এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার। এবার এক্স ওয়াইয়ের মান বসাতে হবে, ঠিক আছে? এখানে লিখি এক্স সমান 3p plus 2q minus 4r, Y সমান 4r minus 2p minus Q বসিয়ে পাই। লিখতে হবে, হ্যাঁ বেশ, সমান 3p plus 2q minus 4r plus চিহ্ন বসিয়ে দিলাম। ওয়াই সমান হচ্ছে 4r minus 2p minus Q, second বন্ধনী দাও, হোল স্কোয়ার, বন্ধনী থেকে বের করে নাও 3p plus 2q minus 4r plus 4r minus 2p minus Q। কোনো চিহ্ন চেঞ্জ হলো না, তার কারণ বাই এইখানে প্লাস আছে, প্লাস থাকলে চিহ্ন চেঞ্জ হবে না, কিন্তু মাইনাস থাকলে তার উল্টো হয়ে যাবে। সমান এইটার সঙ্গে এটা কেটে দিলাম, আর 2p 2p কেটে যাবে, 2p এখানে 2p ওখানেও 2p, sorry এখানে কিউ আছে তো, সরি ভুল হচ্ছে, এখানে হচ্ছে 2q আর এখানে 2p আছে, বেশ থাক কাটবে না, এটা কিউ আছে এটা পি আছে। এখানে আছে 3p থেকে 2p minus, তাহলে থাকছে একটা পি থাকছে, 3 থেকে 2 মাইনাস একটা পি থাকছে।
এখানে 2 কিউ আছে, এখানে একটা আছে, তাহলে একটা কিউ থেকে গেল, তার হোল স্কয়ার অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। ঠিক আছে, খুব সহজ, কিন্তু নিয়ম বুঝতে হবে, নিয়ম বুঝলে হয়ে যাবে। একটা জিনিস লক্ষ্য করো, দেখো আমি খাতা নষ্ট করিনি, তোমরাও কখনো খাতা নষ্ট করবে না। এই যে আমি 1 থেকে 7 নম্বরের যে অঙ্কগুলো করছিলাম সেইখানেই আবার উল্টো দিকে করে দিয়েছি। এখানে যে জায়গা বাকি ছিল আমি ওগুলোকে বোঝাচ্ছিলাম, এই যে 1 নাম্বার 2 নাম্বার যাই হোক এভাবে বোঝাচ্ছিলাম, তারপরে আবার এইগুলো করতে লেগেছি। তা তোমরা কখনো খাতা নষ্ট করবে না, তার কারণ হচ্ছে তোমার মা বাবা অনেক কষ্ট করে খাতা কিনে দিয়েছেন, ওগুলো তো নষ্ট করলে তো হবে না। ঠিক আছে, আজকের মতো আসি। আমি প্রত্যেকটা ছোট্ট ছোট্ট করে করব, প্রত্যেকটা যে অঙ্ক, অনেক অঙ্ক আছে এখানে, আমি প্লে লিস্টের মধ্যে রাখবো, যেটা দরকার হবে দেখে নেবে।